জেলার যে প্রান্তেই তাকাবেন সেখানেই শাসকের গৃহযুদ্ধ। ব্যতিক্রম নয় মুর্শিদাবাদ। মুর্শিদাবাদেও ফের প্রকাশ্যে শাসকের গৃহযুদ্ধ। ফরাক্কার তৃণমূল বিধায়ক মণিরুল ইসলামকে আক্রমণ জেলা পরিষদ সদস্যের। এক ঘন্টায় ঠান্ডা করার হুঁশিয়ারি তৃণমূল নেতার। দেখুন।
ভোটে লড়া তো দূরের কথা, টিকিট পাবে না ভোটে। মালঞ্চা অঞ্চল নয়, ফারাক্কা বিধানসভাতে লড়া তো দূরের কথা, এটা তো বহুত দূর কা বাত है, এটা নাম भी नहीं जाएगा বিধানসভা।
জনার উত্তর দেওয়ার প্রয়োজনও আমি মনে করি না, কারণ টিকিট মমতা ব্যানার্জি ঠিক করেন, অভিষেক ব্যানার্জি ঠিক করেন।
জেলায় জেলায় তৃণমূলে গৃহযুদ্ধ, আর এবার নাম না করেই ফরাক্কা তৃণমূল বিধায়ক মণিরুল ইসলামকে এক হাত নিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের তৃণমূল সদস্য আনারুল হক বিপ্লব।
বড় বড় লেকচার না, বড় বড় লেকচার, কাজের মাধ্যমে লেকচারই মারলে মারতে হবে। গ্রুপিং করছো মালঞ্চাতে, এক ঘন্টা ঠান্ডা করছো গোটা মালঞ্চাকে।
সাধারণ মানুষের মধ্যে থাকতে চাই। আমি প্রেম ভালোবাসাতে বিশ্বাস রাখি। আমি কাকে এক ঘন্টায় তাড়িয়ে দেবো, মেরে দেবো, কেটে দেবো, এইগুলো আমি পছন্দ করি না। আর ওগুলো আমার মুখেও আসবে না।
এটা একটা দল তো না, এটা একটা একটা ক্লাবের মতন। এটা কিছু লোক একটা জায়গায় এসেছে, চুরি বাটপাড়ি ধান্দাবাজি করবে, জীবনে তারা বড় হবে, এইসব উদ্দেশ্য নিয়ে এসেছে তারা।
আজকে খলিলুর রহমানের ভাইপো তিনি বলছেন যে ফরাক্কার বিধায়ক এবার টিকিট পাবেন না। টিকিট দেওয়ার মালিক তো উনি নন, কিন্তু তবুও উনি বলছেন ফরাক্কার বিধায়ক টিকিট পাবেন না। আর উনি বলছেন যে আমি ছাড়া কেউ টিকিট পাবে না। এই যে দ্বৈরথ, অর্থাৎ কে কতটা টাকা দিয়ে টিকিট করিয়ে আনতে পারবে তার প্রতিযোগিতা চলছে।
বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে এখন থেকেই শাসকের ঘরে ফাটল ধরেছে। তার কি মেরামত হবে, নাকি ভোটের দিন যতই এগিয়ে আসবে ততই অস্বস্তি আরো বাড়বে তৃণমূলে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।